বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আজকে পুরোনো দিনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, বেলে মাছের তেল ঝাল। আপনারা অনেকভাবে বেলে মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। প্রত্যেকটা ভিডিওতে ভিডিওর লাস্টে আমি প্রত্যেকটা টিপস দিয়ে থাকি, আপনারা অন্তত একবার শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তবে আমার বাড়িতে কিভাবে বেলে মাছের তেল ঝাল রান্না করা হলো পুরনো পদ্ধতিতে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে রান্না করব বেলে মাছ। বেলেগুলো আছে সম্পূর্ণ নদীর মাছ। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। নুন হলুদ লাগানোর পর সাত থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে সামান্য একটু নুন অ্যাড করব, যাতে মাছ ভাজার সময় কড়ার নিচটাতে মাছগুলো লেগে না যায়। এই পর্যায়ে আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব, তবে একবারে মাছগুলো ভাজবো না। আপনারা এই রান্নাটি সর্ষের তেলেও করতে পারেন। মাছগুলো বেশ উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মাছগুলো তেল থেকে তুলে নেব। দ্বিতীয়বার আমি একই পদ্ধতিতে মাছগুলো ভেজে নেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ কালো জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা আলু বেশ লম্বা লম্বা করে ফালি দিয়ে কেটে নিয়েছি। আপনারা যদি আলু পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আমি এখানে কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
আলুগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো ঝিঙ্গে। ঝিঙ্গেগুলোকে লম্বা লম্বা ফালি দিয়ে কেটে নিয়েছি। মাছ, আলু এবং ঝিঙ্গে একই রকম করে কেটে নেওয়া আছে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো কেটে নিতে পারেন। তিন থেকে চার মিনিটের মতন হাই ফ্লেমে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করব দু কাপ ঈষদুষ্ণ গরম জল। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ নুন। আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলু সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট পর সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো। যতক্ষণ ঝিঙ্গে সেদ্ধ হবে না ততক্ষণ আপনারা হলুদ গুঁড়োটা অ্যাড করবেন না। হলুদ গুঁড়ো যদি আগের থেকে অ্যাড করা হয় তাহলে ঝিঙ্গেগুলো কিন্তু সেদ্ধ হবে না। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ ভাজা মাছ। ভাজা মাছগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে সেট করে দিতে হবে। দুই থেকে তিন মিনিটের মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। একদম লো ফ্লেমে এক চামচ সর্ষে বাটা অ্যাড করতে হবে। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ দুই থেকে তিন মিনিটের মতন একদম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। যদি হাই ফ্লেমে রান্না করা হয় সর্ষে বাটাটা অনেক সময় তেতো হয়ে যেতে পারে। এই পর্যায়ে তিন মিনিটের মতন মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। এক চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একইভাবে বেলে মাছের তেল ঝাল করে দেখুন, খেতে খুবই সুস্বাদু। আমি ফোড়নে রেখেছিলাম কালো জিরে আর রাঁধুনি। রাঁধুনি যদি ফোড়নে দেওয়া হয় তাহলে মাছের থেকে কোনো আষ্টে গন্ধ বেরোয় না। আপনারা শুধু কালো জিরে দিয়েও রান্না করতে পারেন। আর যারা সর্ষে বাটা পছন্দ করবেন না তারা পোস্ত বাটাও অ্যাড করতে পারেন, সেটা খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।